বিএনপিতে চলছে সীমাহীন নৈরাজ্য, ভেঙে পড়েছে চেইন অফ কমান্ড। কেউ কাউকে মানছেন না, কারো কথা কেউ শুনছেন না। তৃণমূল যেন পাগলা ঘোড়া, কেন্দ্র থেকে কোনো নিয়ন্ত্রণই নেই, থাকবেই বা কেন? নেতারা যদি কর্মীদের নামে বরাদ্দকৃত অর্থ আত্মসাৎ করেন তাহলে কর্মীরা নেতাদের কথা শুনবে না, এটাই আসল অনুমেয়। কারো পৌষ মাস, কারো সর্বনাশ, এমনই অবস্থা দেখা দিয়েছে এখন বিএনপির নেতাকর্মীদের মাঝে। কেউ আন্দোলনে জীবন বাজি রেখে লড়াই করছেন, আর কেউ আন্দোলনের পয়সা দিয়ে নিজের আখের গুছিয়েছেন। বিএনপির কেন্দ্রীয় নেতারা আন্দোলনে লাখ লাখ টাকা আত্মসাৎ করে গড়েছেন সুবিশাল অট্টালিকা। অন্যদিকে বিএনপির তৃণমূল নেতাকর্মীরা নাকি কোনো মতে জীবন পার করছেন। এসব অভিযোগ কিন্তু সরকার দলীয় কেউ করছেন না। দলের বিভিন্ন অডিট রিপোর্ট এবং খোদ জ্যেষ্ঠ নেতাদের স্বীকারোক্তিতে এসবের প্রমাণ মিলেছে। জানা যায়, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের সময় বিএনপির দ্বারা জনগণের জন্য ধ্বংসাত্মক ও প্রাণঘাতী ২.৫ মাসের আন্দোলন চলাকালে এসব ঘটেছে। জানা যায়, এসব অর্থ লোপাটের ঘটনা লন্ডনে পলাতক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানও অবগত। কিন্তু দল ভেঙে চলে যাবার ভয়ে তিনি অভিযুক্ত নেতাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে সাহস পাচ্ছেন না। আর তাই দলটির তৃণমূলের কাছে তারেক রহমান এখন কাপুরুষ এবং হাসির পাত্রে পরিণত হয়েছেন। এসব বিষয়ে আন্দোলন চলাকালে দলের দায়িত্বশীল একজন নেতা জানান, ভয়াবহ আর্থিক অনিয়ম হয়েছে রাজশাহী, বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ বিভাগ ও সিলেট জেলায়। সবচেয়ে বেশি অর্থ লোপাটের ঘটনা ঘটেছে রাজশাহী বিভাগে। সেখানে দায়িত্ব দেওয়া হয়েছিল সহ সাংগঠনিক সম্পাদক সৈয়দ শাহীন শওকতকে। সুযোগ পেয়ে দলীয় ফান্ড লুটপাট করেন তিনি। আন্দোলনকালীন আয় ব্যয়ের হিসাব জমা দিয়েছে সিলেট জেলা বিএনপি। ওই প্রতিবেদনে ৮,৭৫,০০০ টাকা আয় এবং ২৫,০৫,০০০ টাকার খরচ দেখানো হলেও লন্ডন ও যুক্তরাষ্ট্র বিএনপির একাধিক নেতা অভিযোগ করে বলেন, আন্দোলনকালীন তারা বিভিন্ন সময়ে ২০ লাখের ওপর টাকা দিয়েছেন, অথচ সেই টাকার হিসাব প্রকাশ করা হয়নি। একজন কেন্দ্রীয় নেতা বলেছেন, তিনি নিজে ৬০ লাখ টাকা দিয়েছেন জেলা বিএনপিকে। সেখানেও ৩০ লাখ টাকা খরচ হয়েছে বলে মৌখিকভাবে জানানো হলেও এটিও হিসাবে দেখানো হয়নি। বরিশাল বিভাগের চেয়েও ভয়াবহ অবস্থা চট্টগ্রাম বিভাগে। আন্দোলন চলাকালে দলের আর্থিক সহায়তার বাইরেও বিভাগের অনেক ধনাঢ্য নেতা ও ব্যবসায়ীর কাছ থেকে চাঁদাবাজি করা হয়, তবে এর ছিটেফোঁটাও পায়নি তৃণমূল নেতাকর্মীরা। চট্টগ্রাম জেলা বিএনপির একজন নেতা জানান, শামীমের স্ত্রী শিরিন আক্তার আইভি ও আরও কয়েকজন মিলে খুলশী জালালাবাদে ১৪ কাঠা জমির ওপর ১২ তলা টাওয়ার নির্মাণ করেছেন। ইতোমধ্যে ৯ তলা পর্যন্ত নির্মাণ কাজ শেষও হয়ে গিয়েছে। এটা নিয়ে বিভাগের প্রত্যেক নেতাকর্মীর মধ্যে কানাঘোষা চলছে যে এগুলো দলীয় তহবিল থেকে তছরূপ করা টাকা। এভাবেই বছরের পর বছর আন্দোলনের নামে বিএনপির তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের সাথে প্রতারণা করে আসছেন দলটির কেন্দ্রীয় নেতারা। আর তাই দলটির তৃণমূল এখন নিয়ন্ত্রণহীন, হাইকমান্ডকে মানতে অপারগ তারা।
আর এসব দেখেও কিছু করার সাধ্য নেই পলাতক নেতা তারেক রহমানের, কারণ তিনিও যে হাওয়া ভবনের মিস্টার 10% নামে কুখ্যাত। তার উপরে দলের দুর্নীতিবাজদের বিরুদ্ধে ব্যবস্থা নিলে দল ত্যাগের হুমকি তো রয়েছেই। কথায় আছে, পাপ নাকি বাপকেও ছাড়ে না, বিএনপিকে ছাড়বে কেন?